kekarsaatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি তেলা কচু শাক দিয়ে কাচকি মাছের তরকারি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। শাকগুলো দেখো খুব সুন্দর, একদম ফ্রেশ, ডগাগুলো একদম একদম কচি আছে। এই শাকগুলোকে না আমরা তেলা কচু নামে চিনি, তোমরা কি নামে চেনো অবশ্যই জানিও। আর এই শাকে না প্রচুর উপকার আছে। শাকগুলোর ভেতরে সরু সরু একটু লতির মতন কিছু নোংরা থাকে, যেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এক এক করে সব শাকগুলোকেই আমি এভাবে পরিষ্কার করে নেব। দেখতেই পারছো শাকের পাতার পাশ দিয়ে এগুলো থাকে, যেগুলো কোনো কিছুর সঙ্গে আটকে এগুলো লতিয়ে বড় হয়। খুব সুন্দর করে এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকগুলোকে খুব সুন্দর করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখো শাকগুলোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাক দিয়ে আজকে করব মাছের ঝোল। আর কিছু পাতা, প্রচুর পাতা হয়েছে, পাতাগুলোকে আমি এখন এগুলোকে ফ্রিজে সঞ্চয় করে রেখে দেব। অন্য আর একদিন কিছু একটা করব, কারণ একই দিনে একই শাক দুরকমভাবে ঠিক ভালো লাগবে না। ওই জন্য শাকগুলোকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি সঞ্চয় করার জন্য। অন্য কোনো দিন কিছু একটা ভালো কিছু করব। তেলা কচুর শাকটা করব কাচকি মাছ দিয়ে। তার জন্য কাচকি মাছে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ওই 7-8 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। আর এখন এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি অর্ধেকটা কাচকি মাছ, কারণ একবারে পুরোটা দিলে গুঁড়ো হয়ে যেতে পারে, ওই জন্য আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখো মাছগুলো খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব এক এক করে। আর যে তেল ছিল ওই তেলের মধ্যে আর সামান্য আর একটু তেল দিয়ে আর বাকি মাছগুলোকেও আবার আমি ভেজে নিচ্ছি। আর মাছ আমার সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার রসুন ফোড়ন, আর দিলাম রাঁধুনি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এটা দিয়েও খুব ভালো করে আর একবার কষিয়ে নেব।
আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম পাতলা করে, কারণ শাকের তরকারিতে না আলু পাতলা করে দিলেই ভালো হয়, কারণ শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্যে আলুটা যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। খুব তাড়াতাড়ি নুন দিলে আলুটা সফট হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সঙ্গে কষিয়ে। এখন এর মধ্যে দিয়ে দেবো বাকি কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এটাকেও খুব ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলোকে। শাকগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন শাকগুলোকে দিয়েও এর মধ্যে একটুখানি ভেজে নেব। শাকটা সামান্য একটু ভেজে নিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। ভেজে নিলে একরকম টেস্ট হয় আর ঝোলে দিলে আর এক রকম, দুটোই ভালো লাগে খেতে। কিন্তু আমি আজকে একটুখানি ভেজেই রান্না করছি। তোমরা চাইলে এটাকে ফুটান্ত ঝোলের মধ্যেও দিতে পারো। দেখো শাকটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। যেহেতু শাকের তরকারি খুব বেশি জল দেব না, অল্প জল দেব। বেশ মাখো মাখো একটা ভাব হলে শাকের তরকারিটা খেতে খুব ভালো লাগে। দেখো ঝোলে জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব যে মাছগুলো ভেজে রেখেছিলাম সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। শাকের তরকারি না ছোটো মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমার এই বাড়িতে শ্বশুর বাড়িতেও ছোটো মাছ সবাই খুব পছন্দ করে, আর আমাদের বাড়িতে তো করতোই সবাই ছোটো মাছ পছন্দ। দেখো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে শাকের তরকারিটাকে করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে। আর এটা না গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরা যদি কখনো এই শাক পাও অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে দারুণ হয়। আর এই শাকে কিন্তু অনেক উপকার আছে, এই শাক থেকে চোখেরও অনেক উপকার হয়। কি মাছ দিয়ে তেলাকচু শাক আমার ডান।
Tala Kacu শাকটাকে আমি সার্ভ করছি গরম গরম ভাতের সঙ্গে, খেতে কিন্তু বেশ সুন্দর হয়। দেখো শাক দিয়ে কাচকি মাছটা তরকারি করেছি, খুব সুন্দর হয়েছে। কালারটা যত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। দেখো আমি সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি আজকের প্লেট।
গরম গরম ভাতের সঙ্গে তেলাকচু শাক দিয়ে কাচকি মাছ সত্যি দারুণ হয়েছে খেতে। আমার তো এমনি ভীষণ প্রিয় এই শাক, আমার সত্যি আর অন্য কিছুর প্রয়োজন হচ্ছে না, এতটাই ভালো লেগেছে এই শাকের তরকারিটা। তোমরা যারা শাক পছন্দ করো তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে।
শাক পছন্দদেরকে মাছ মাংস বাদ দিয়ে এটাই খাবে, এটা আমি বলতে পারি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।